পারবেন আপনারা?
সর্বনিম্ন হলো মাত্র ষোলো হাজার টাকা শতক, ডিসিম মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা শতাংশ বাড়ি, কি বলেন আপনি?
জি, মানে পুরাটা।
তো ভাই আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে, সেটা হলো যে আপনি যে ষোলো হাজার টাকা বলছেন, আসলে কি সত্যি ষোলো হাজার টাকা?
জি জি, ষোলো হাজার টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি চলে আসছি, গ্রামের নাম হচ্ছে নলুয়া, এক নং ওয়ার্ড, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট, জেলা নোয়াখালী। আর আমি বর্তমানে যে রাস্তাটার মধ্যে আছি এটা একটি সরকারি রাস্তা এবং কি পাকা রাস্তা থেকে প্রায় এক কিলো ব্যবধান। এখানে আমি অবস্থান করতেছি। এই রাস্তা দিয়ে এক কিলোর মতন সামনে গেলে ফাঁকা রাস্তা। দেখেন এদিকে কিন্তু বসত বাড়ি ওগুলো আছে। এই যে আমি যদি দেখাই, এটা কিন্তু একটি বাড়ি, এই যে এটা কিন্তু একটি বাড়ি দেখতেছেন আপনারা। আর এই বাড়িটার অপর পাশে একটি বাড়ি আছে, ওই বাড়িটা আপনাদেরকে আমি দেখাবো। জমি এমন কি বাড়ি, মানে জমি এবং কি বাড়ি একসাথেই আছে। তো সে বাড়িটা আপনাদেরকে দেখাবো। আমি অলরেডি বাড়িটার সামনে চলে আসছি। এই যে সীমানাটা দেখতেছেন, এই যে রাস্তা, মানে এটা হলো যে আপনার সরকারি রাস্তা, এবং কি অপর পাশে দেখেন একটা খাল। এই যে সরকারি যে খাল, খালের পরে হয়েছে কিন্তু আপনার রাস্তা, রাস্তার পরেই কিন্তু এই সীমানাটা ওনার এখান থেকে শুরু। মানে আপনার রাস্তাটা বাদ দিলে এই যে এখান থেকে যে সীমানাটা দেখতেছেন, এই যে এখান থেকে ওনার সীমানাটা শুরু। বাড়ির ভিতরে মোট একশো পঞ্চাশ শতাংশ জায়গা আছে এখানে। এখানে নাল জমিন এবং কি বাড়ি, টোটালি একশো পঞ্চাশ শতাংশ জায়গা আছে। আমি সম্পূর্ণ জায়গা আপনাদেরকে একটু দেখাবো। সরজমিনে যারা আসবেন ইনশাল্লাহ আসলে আপনারা বুঝতে পারবেন। আর এই যে কাঁচা রাস্তাটা দেখতেছেন, এটা এটা কিন্তু বেশ চড় একটি রাস্তা, প্রায় আঠারো বিশ ফিটের একটি রাস্তা। এই রাস্তাটা ইনশাল্লাহ পাকা হয়ে যাবে। পাশে দেখেন এখানে কিন্তু একটি দোকান, এই যে এখানে কিন্তু একটি দোকানও আছে। এই যে একটি দোকান দেখেন, এই যে দোকান এবং কি এখানে একটি বাড়ি, এই যে দেখতেছেন বাড়ি, এই বাড়িটার পার্শ্ববর্তী থেকে সীমানাটা শুরু। মানে আপনারা যদি আবার একটু যদি আবার লক্ষ্য করেন, এই যে রাস্তাটা দেখেন, সম্পূর্ণ আমার গাড়িটা দেখেন, এইখান থেকে সীমানাটা শুরু। এখন মাটির কারণে এলোমেলো হয়ে আছে জায়গাটা, মাটি দিয়ে সমান করলে জায়গাটা খুবই সুন্দর স্কোয়ার দেখা যাবে। এই যে আমি এখন নামছি, এই যে অপর পাশে যে ঘর বিটাটা দেখতেছেন এটা বাদে আর কি, এই যে এই যে ঘর বিটাটা দেখেন আপনারা, এই ঘর বিটাটা বাদে খুবই সুন্দর দেখা যাবে। আপনারা দেখবেন বাড়ি এবং কি পুকুর বাড়ি রেডিমেড তৈরি করা জিনিস আর কি। তা আমি এই যে মোটামুটি দেখেন এই যে চলে আসছি অলরেডি। সামনে কিন্তু একটি পুকুর আছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এটা হচ্ছে রাস্তা, মানে এটা হচ্ছে বাড়িটাতে ঢোকার জন্য আপনার রাস্তা আর কি। আপনি এই বাড়িটাতে ঢোকার জন্য এটা হলো যাই রাস্তাটা ব্যবহার করবেন। আর এখান দিয়ে আসার পরে সামনে দেখেন এখানে একটা বিদ্যুতের পিলার, কিন্তু বাড়িতে ঢুকতে কিন্তু বিদ্যুতের একটি পিলার পড়ে। এই যে আমি কিন্তু এই রাস্তাটা দিয়ে আসছি, আবারও দেখাচ্ছি, এই রাস্তাটা দিয়ে আমি আসছি এবং কি আসার পরে এই যে বিদ্যুতের একটি পিলার পড়ে। আর এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর এই যে একবার পুকুর টুকুর সহ বাড়ি।
রেডিমেড একদম। আর যারা এই যে পুকুর সহ খোঁজেন যে ভাই আমি মাছের চাষ করতে চাচ্ছি, এটা তাদের জন্য দেখেন এই যে খুবই সুন্দর। এই যে দেখেন এই বাড়িটা, এই পুকুরটা দেখেন বেশ বড় সড়ো মাসাল্লাহ একটা পুকুর। এই পুকুরের মধ্যে আপনি চাইলে এখানে বড় বড় মাছ আপনি চাইলে করতে পারেন, কারণ দুই বছরিয়া তিন বছরিয়া মাছ রাখলে এই পুকুরটাতে রাখতে পারেন। এই পুকুরটা সহ আর কি জায়গাটা। তা আমি বাড়িটাতে ঢুকতেছি আর কি, এটা বাড়িটাতে ঢুকার জন্য রাস্তা। আর এই যে ঢুকতে দেখেন বেশ কিছু এই যে আম গাছ টাছ আছে লাগানো, আম গাছ, কলা গাছ, ডালিম গাছ, বিভিন্ন এই যে আমলা গাছ, বিভিন্ন ফল ফ্রুট গাছ উনি লাগা রাখছে। মানে খুবই সুন্দরভাবে অসাধারণভাবে বাড়িটা সাজাইছে। তো যারা ইনশাল্লাহ নিয়মিত আমার ভিডিওগুলো দেখে থাকেন আপনারা জানেন আমি সবসময় আপনাদেরকে জায়গা জমির সন্ধান দিয়ে থাকি। আর এ হলো যে বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা, আমি অলরেডি বাড়িটাতে চলে আসছি। বাড়িটা খুবই সুন্দর গ্রামের বাড়ি, আসলে রেডিমেড নিরিবিল পরিবেশ, যারা পছন্দ করেন আর কি, যে একটা বাগান বাড়ি করতে চান তাদের জন্য পারফেক্ট, ঠিক আছে। এই যে আর ঢুকলে হাতের বাম সাইডে দেখেন এখানে একটি বাগান আছে, একটা সুপারি গাছের বাগান লাগাইছে। এখান থেকে একদম পিছনে আরও জায়গা আছে, একদম ওই পাশ পর্যন্ত যতটুকু জায়গা দেখতেছেন পুরানো আর কি, গাছের জন্য হয়তো বোঝা যাচ্ছে না। তো এখানেও একটা নীলা ঘর দেখা যায়, দেখেন ওই কর্নার ওই নীলা একটা বেড়া দেখা যায়, ওই বেড়া পর্যন্ত। তো এখানে ঢুকতে হাতের বাম পাশে আপনি একটি বাগান, এবং কি এখানে বেশ কিছু জায়গা আছে, এখানে বাগান করতে পারবেন। আর এই যে বাগানটার মধ্যে এখানে দেখেন একটি কিন্তু আম গাছও আছে, এই যে গাছে কিন্তু আম ধরে আছে, এই যে আম গাছ দেখতেছেন আপনারা, গাছে আম ধরে আছে। তো আপনার কাগজপত্র ঠিক আছে তো?
সব ঠিক আছে, সাফ বলার জায়গা, কোনো সমস্যা নেই।
আপনি সাবকাবলা রেজিস্ট্রি হবে শিওর আপনি?
জি। জি।
দেখেন ভাই, আপনি দেখা গেছে মানুষ অনেকে বিশ্বাসও করবে না, কিন্তু ষোলো হাজার টাকা রেডিমেড বাড়ি।
জি।
অনেকে অনেকে হয়তো আমাকে কমেন্ট করবো, ফোন করবো, ভাই এটা ভেজাল আছে, বা অনেকে বলবো যে নদীর পাড়ে।
না না না, কোনো সমস্যা নাই, নদীর পাড়েও নাই, ভেজালও নাই।
আচ্ছা, নদীটা কতটুকু দূর হবে অনুমানিক এখান থেকে?
নদী এখান থেকে আরো ধরেন তিরিশ কিলো দূরে।
তিরিশ কিলো দূরে।
জি।
এটার উঠান, এখানে একটি ঘর আছে দেখতেছেন আপনারা, এই যে একটি ঘর, এই যে ঘর দেখতেছেন আপনারা, এই ঘর এই যে ঢুকলে কিন্তু হাতের সামনে কিন্তু একটি নারকেল গাছ পড়ে, এই যে নারকেল গাছ। এবং কি এই বাড়ির ভিতরে দেখেন এখানে ঢুকলে কিন্তু আরেকটি পুকুর আছে, এটা বাড়ির পুকুর আর ওটা হচ্ছে বাইরের পুকুর, মাঝখান দিয়ে দরজা, এবং বাড়ির একটা পুকুর আছে, বাইরে একটা পুকুর আছে। আপনারা তো এই পুকুরটা হচ্ছে আপনার বাড়িতে যারা থাকে ওনারা ব্যবহার করে আর কি। এই যে দেখতেছেন এইখানে আরেকটি আম গাছ আছে, এই যে আম গাছ, এই গাছটার মাধ্যমে আসলে এই যে বেশ কিছু আম ধরছে, এই যে দেখেন আমি কিন্তু দেখাচ্ছি, এটার মধ্যে বেশ কিছু আম ধরে আছে। তো এখানে এই যে সামনের অংশ দেখেন বেশ কিছু সারি সারি সুপারি গাছ লাগানো আছে। আর যারা বর্তমানে জায়গাটা বিক্রি করবে ওনারা এখানে আছে, এখানে থাকে। আর এই যে দেখেন এই যে গাছে কিন্তু আম ধরে আছে, কত সুন্দর করে আম ধরে আছে। এই যে একটা আম গাছ, এই যে কত সুন্দর একটি আম, যদি আমি একটু দেখাই, আমটা ইনশাল্লাহ পেকে যাবে কিছুদিনের ভিতরে, আশা করি পাকবে। আর এই যে পিছনের অংশে কিন্তু ওনার বেশ কিছু জায়গা আছে, যদি আমি একটু লক্ষ্য করি আপনাদেরকে দেখাই, বাড়ির পিছনে আর কি, পিছনের অংশে বেশ জায়গা আছে ওনার।
এই যে এটা হলো বাড়িটার পিছনের অংশ, এবং কি এই যে পিছনের অংশ দেখেন আপনারা, এখানে কিন্তু বেশ গাছপালা দিয়ে বাগান করে রাখছে। আর এগুলো আসলে জংলা যায় হয়ে আছে, যদি এগুলো পাই পরিষ্কার করে খুবই সুন্দর দেখা যাবে। আর এই যে দেখেন এই জায়গাটা আর কি, এই যে ওনাদের ওই যে একটা নীল ভেড়া দেখতেছেন, অপর পাশে একটি ঘর দেখতেছেন, ঘরের পাশ থেকে আর কি শুরু করে। তো এই জায়গাটা সম্পূর্ণ জায়গাটা যে এখানে মানে বাড়ির পিছনে ওনার বাগান আর কি, একদম বাড়ির পিছনে বাগান। এটা হলো যে একটা সুপারি বাগান। আর এই বাড়িতে যে আমলা গাছ, পেয়ারা গাছ, ফল ফ্রুট গাছ কিন্তু প্রচুর পরিমাণে আছে। অবাক করা একটা বাড়ি। আর আসলে এত সৌন্দর্য বাড়ি, বড় বাড়ি তো আমার চোখে আসলে কমে পড়ে। তো আমি এই যে বর্তমানে বাড়িটার সামনে আছি, পিছনের অংশে কিছু নাল জমিন আছে, নাল জমি সহ আর কি। আর এই যে দেখেন এখানেও একটি পেয়ারা গাছ আছে। যারা ফল ফ্রুট গাছ খুবই পছন্দ করেন, এই যে এখানেও পেয়ারা গাছ আছে, মাশাআল্লাহ খুবই ভালো পেয়ারা ধরছে দেখা যায়। এই যে পেয়ারা কিন্তু এখন আসতেছে মাত্র, এই যে পেয়ারা, এই যে পেয়ারা, এই যে কতগুলো পেয়ারা দেখেন, এগুলো আসতেছে। আর এই যে সামনে কিন্তু একটি তেঁতুল গাছ আছে, এই যে তেঁতুলও যারা পছন্দ করেন, এই যে এটা তেঁতুল গাছ। আর এটা হলো যে ওনাদের পাকঘর, এই যে এটা দেখতেছেন ওনাদের পাকঘর। আর এই যে পাকঘরের পিছনে কিন্তু বেশ কিছু জায়গা আছে। আর এই যে দেখতেছেন এই একটা আম গাছ, এই আম গাছ থেকে শুরু করে যে দেখেন, এই মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে প্রচুর পরিমাণে আম ধরছে, এই যে প্রচুর পরিমাণে আম ধরছে, আসলে এত আম ধরছে অবাক করা ঘটনা। এই যে সব কিন্তু আম দেখা যাচ্ছে। তা আপনারা যারা ইনশাল্লাহ এই মুহূর্তে ক্রয় করবেন, আপনারা এই যে আমগুলা কিন্তু ইনশাল্লাহ মালিক হয়ে যাবেন এই মুহূর্তে যারা ক্রয় করবেন। গাছের ফল কিন্তু অনেকেই পছন্দ করে। তো এই যে আমগুলা সহ আর এবং কি বাড়িটার সাথে একটু নাল জমিনও আছে, যদি একটু দেখাই আপনাদেরকে। এটা হলো যে এই যে পাকঘরের পিছনের অংশে যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটার পরে কিন্তু এখানে নাল জমিন আছে একটা, এই যে একটা নাল জমিন আছে এখানে। এই যে কলা গাছের যে আড়াটা দেখতেছেন, এই আড়াটার নিচ থেকে আর কি দেখেন যতটুকু মানে নাল জমি দেখা যাচ্ছে, এই যে নাল জমি যতটুকু দেখতেছেন এই নাল জমিটা সহ আর কি, এই নাল জমিটা কিন্তু আপনার এই জায়গাটার ভিতরে, এই নাল জমিটা, এই যে এই নাল জমিটা সহ আর কি, এই যে কলা গাছের যে আড়াটা দেখতেছেন, এই আড়াটার নিচ থেকে অপর পাশে কিন্তু ফ্যামিলি আছে, প্রতিবেশী আছে, এবং কি এই কলা গাছের নিচ থেকে ধরে এই জমিটা, এই নাল জমিটা সহ এই জমিটা কিন্তু একদম রাস্তা পর্যন্ত গেছে। সামনে গেলে যে রাস্তাটা দেখতেছেন, একদম আমি যেখান থেকে ভিডিও কটা শুরু করছি সামনে গেলে আপনার রাস্তা। তো আপনি চাইলে এই জায়গা দিয়ে রাস্তা বের করে নিতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমাকে আসলে আজকে এত সুন্দর একটা বাড়ি দেখাচ্ছেন, বাড়িটার ঠিকানাটা একটু বলেন তো।
জি, এটা হলো নোয়াখালী জেলা কবিরহাট থানা, নলুয়া মুজা, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া এক নং ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা, কাগজপত্র কি কোনো ভেজাল টেজাল আছে কিনা আপনি দেখছেন?
না, কাগজপত্রের কোনো ভেজাল নাই, সবকিছু ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ। না অনেকে আসছে কারণ দূর দূরান্ত থেকে আসবে, যদি কাগজপত্র সমস্যা তাহলে তার উনি কষ্টটা করে আসতে,
দামও তুলনামূলক অনেক কম আছে, আশপাশের তুলনায় অনেক সেভ।
দামও কম আছে না?
জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা আপনি জায়গার পরিমাণ কত শতাংশ আছে?
জায়গার পরিমাণ হলো একশত পঞ্চাশ শতক।
একশো পঞ্চাশ শতাংশ।
জি।
একশো পঞ্চাশ শতাংশ বলতে অনেকে বুঝে না, মানে একশো পঞ্চাশ ডিসিম বুঝছি, অথবা এক একর পঞ্চাশ।
হ্যাঁ, একশো পঞ্চাশ ডিসিম। পঞ্চাশ, হ্যাঁ।
দুইটা পুকুর এবং কি এই যে বাড়ি, গাছপালা সহ ফল ফুল গাছ।
হ্যাঁ, এই যে এই সামনের অংশ, এখান থেকে বড়টা অনেক মাটিও আছে এই নালিটা সহ।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, নাল জমি সহ, নাল জমি বাড়ি, পুকুরে গাছপালা সহ এই যে সাজানো এই বাড়িটা, বুঝতে পারছি।
জি। জি।
তা আচ্ছা ঠিক আছে, এটা রাস্তার লগে থেকে তো শুরু করে কেন?
জি।
আচ্ছা বুঝতে পারছি। তাহলে জায়গাটা আপনি বলতেছেন এখানে তো দেখি বিদ্যুৎ টিদ্যুৎ সবকিছুই আছে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি জায়গাটা আসলে যে দামটা হলে আসলে বেচা কিনা হবে, এটা সর্বনিম্ন দাম বলে দেন, যাতে বড় বাড়ি অনেকে বড় বাড়ি হয়তো দেখা গেছে জায়গা বেশি এমনটা বেশি চলে আসে, অনেকে ক্রয় করতে পারবে না, সাধ্যের বাইরে চলে যাবে।
জি।
তো এমন একটা রেট বলে দেন যাতে মানুষ আসতে পারে এবং কি তারা চেষ্টা করে যাতে ইনশাল্লাহ বাড়িটা নেওয়া যায়, সেরকম একটা রেট বলে দেন একবার সর্বনিম্ন যেটা।
জি। যদি একসাথে নেয় তাহলে ষোলো হাজার টাকা, আর যদি বাগে বাগে নেয় তখন দাম একটু ভিন্ন হবে।
আচ্ছা, ভাগে নিলেও চাইলে নিতে পারবে।
জি।
না বাগে না বেচাতে আমার থেকে যতটুকু ধারণা মানে আপনার
যে নিবে আসলে এটা পুরাটা যে নিবে জিতবে, এবং খামারের জন্য পোলট্রি খামার, মুরগির খামার অথবা গরুর খামার, যেটা ইচ্ছা সেটা করতে পারবে, প্রজেক্টও করতে পারবে।
হ্যাঁ একটা খামার টামার যে কোনো জিনিস করার জন্য একদম উপযোগী একটি জায়গা আমি দেখতেছি।
জি।
তাহলে পড়ছে তাহলে অনেক দূরে, কিন্তু এত কম দামে বাড়ি আর জমিন পাওয়া যাবে। আমি আসলে আমার যতদিন আমি জায়গা জমিনে কাজ করি আসলে আমার চোখে এরকম পড়ে না বাড়ি আর জমিন এত কম কম দামে। তা আসলে তাহলে সত্যি এই দামটা যিনি আসে নিতে পারবে এই দামে?
জি, নিতে পারবে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, তাহলে আপনি যেহেতু বলছেন নিতে পারবে, তা আশা করি আমার একটা বিশ্বাস আছে। তা আপনারা যারা ইনশাল্লাহ আসবেন ইনশাল্লাহ অবশ্যই ষোলো হাজার টাকা শতাংশ বাড়ি, আসলে আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে।
এই যে দেখেন না অনেকগুলা কলা গাছে, কলা গাছে কলা ছোঁয়া অনেকগুলো আছে অলরেডি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, সালাম আলাইকুম।
এই যে দেখতেছেন এই কলা, আসলে কলা গাছেও প্রচুর পরিমাণে কলা আছে। এই যে ছড়াগুলো দেখতেছেন এগুলা কলা এবং কি আম প্রচুর পরিমাণে আছে। তা আসলে ষোলো হাজার টাকা শতাংশ বাড়ি আর জমিনে বিক্রি হচ্ছে। আহ অসাধারণ অসাধারণ। আসলে নিজের কাছে টাকা থাকলে আসলে নিয়ে ফেলায় রাখতাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। যারাই আমার কাছে আসতে চান, দেখতে চান, আমার এই ভিডিওগুলো যাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাকে আসলে অনেকে ফোন করে পান না ভাই, আমি এই জন্য দুঃখিত, সরি, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ আপনারা আমার আমার কাছে আমার ভিডিওগুলো দেখেন, ভালো লাগে বিধে আমাকে ফোন করে পান না। আপনারা আমাকে ইমো এমনকি হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিবেন, ভয়েস দিলে আমি আপনাদেরকে রিপ্লাই দিব। আর অথবা আমার একটা নাম্বার আছে zero one eight double six চারশো আশি একশো সাত, মানে four eight zero one zero seven. ভাই আমি ওই কোরবানি উপলক্ষে একটা উদ্যোগ নিয়েছিলাম আর কি।
জি
যেমন আমাদের সমাজে অনেক গরিব দুঃখী মানুষ আছে, অনেক ইতিম মানুষ আছে বা অনেক অসহায় মানুষ আছে, অনেকের স্বামী মারা গেছে, এরকম প্রচুর পরিবার আছে গরিব দুঃখী।
জি
তো তারা দেখা গেছে বর্তমানে দ্রব্যমূল্যের যে দাম, বা হয়তো মাংসের কেজি বর্তমানে হাজার বারোশো টাকা দিয়ে আট নশো টাকা দিয়ে মানুষে কিনে খাইতে পারে না।
জি
তা আমি চাচ্ছি আর কি ঈদ ঈদের সময় যাতে তাদেরকে মানে কিছু মাংস যাতে সবার ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, মানে যতটুকু সাধ্য অনুযায়ী মানে দিতে পারি আর কি। তো সেই সুবাদে আমি একটা উদ্যোগ নিছি আর কি, যদি সে মানে এটার মধ্যে যদি সবাই যদি আমার সাথে একটু শরিক হয়, তো আপনি একটু আমার এই ভিডিওর মাধ্যমে একটু বলে দেন সবাই যাতে আমার সাথে একটু শরিক হয়।
অবশ্যই, এটা তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, যেটি এটা একটু ভালো উদ্যোগ। আমার ওই আমি যে মসজিদে নামাজ পড়ি ওইখানে সভাপতি সাহেবও এই গত রমজান উদ্যোগ নিয়ে একটা গরু কোরবানি করি, যারা অসহায় হতদরিদ্র সুবিধা বঞ্চিত তাদেরকে ভাগ করে দিছে এবং এটাতে সবাই খুশি হয়েছে।
জি জি যাক আলহামদুলিল্লাহ।
অনেকে আছে দেখা গেছে চাহিদা মতো পায় না, যদি আপনি এইভাবে বা সহযোগিতা নিয়ে করে দেন বা দুই এক কেজি করি বা দুই কেজি তিন কেজি করে দেন, তাহলে তারা অনেক খুশি হবে, অনেক আনন্দিত হবে। এটা অবশ্যই ভালো উদ্যোগ।
আচ্ছা ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ। একটু সবাইকে সবাই যারা আমার এই ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ আপনারা একটু চেষ্টা করবেন যা যার সামর্থ্য অনুযায়ী আপনারা আমার কাছে টাকা পাঠাইতে পারেন। আমার একটা বিকাশ নাম্বার আছে, আপনারা বিকাশ নাম্বার অথবা নগদে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা টাকা পাঠাইতে পারেন। আর আমি যদি আপনারা যে পরিমাণ পাঠান, আমার যে পরিমাণ যে অ্যামাউন্টটা উঠবে ইনশাল্লাহ ঈদ পর্যন্ত, আমি ওই অ্যামাউন্টটা দিয়ে মানে ওই টাকাটা দিয়ে ইনশাল্লাহ গরুটা কোরবানি দেওয়ার চেষ্টা করব। আর এটা গরিব দুঃখীর মাঝে বিলাই দেবো ইনশাল্লাহ, যাতে আপনাদের উসিলে আমি একটু সওয়াবের অংশীদার হতে পারি। এই যে এই যে গাছে প্রচুর পরিমাণ আম। তো ইনশাল্লাহ যারাই গরু কোরবানির জন্য টাকা দিতে চান গরিব দুঃখীর জন্য, তো আমার ওই যে বিকাশ আমার যে নাম্বারটা দেওয়া আছে zero one eight double six চারশো আশি একশো সাত, এই নাম্বারে যোগাযোগ করে দিতে পারেন। অথবা যারা আমার চ্যানেলে পুরান দর্শক আছেন তারা জানেন অলরেডি আমার আরেকটি নাম্বার আছে উনপঞ্চাশ, ওইটাতেও বিকাশ আছে, নগদ আছে, ওইখানেও আপনারা যোগাযোগ করে পাঠাতে পারেন। তো অলরেডি কিছু কিছু ব্যক্তিগতভাবে আমার কিছু কিছু অনুদান দিছে। আমি ইনশাল্লাহ সর্বশেষ একটা আপডেট জানাবো, মানে কত কি উঠছে বা কি আসে বিষয়। ঈদ পর্যন্ত দেখি কি পরিমাণ আসে এবং কি আমি কতটুকু পর্যন্ত আগাইতে পারি, সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই বাড়িটা যদি ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকে আছে আমাকে ফোন করে পান না, আমি সবার কাছে বারবার একটি কথাই বলতেছি, আপনারা হতাশ হওয়ার কিছু নেই। অনেকে আসছে, অনেকের ইনশাল্লাহ জায়গা কমি জায়গা জমি ক্রয় করে দিছি এবং কি ক্রয় করছে। আর আমরা যে ভিডিওগুলো দিই, অনেকে মনে করে যে ফোন ধরে না বুঝি ভিডিওগুলো আসলে ওনারা ইউটিউবে ছাড়ে ভিউর জন্য, না আসলে সেই ধরনের কিছু না।
আমরা এগুলো নিয়ে এত কষ্ট করে এই যে হুন্ডার তেল জ্বালায় আসি, মানে তেল খরচ করে আসি, নিজের শ্রম দিতেছি, পরিশ্রম করতেছি, কোনো ভিউ বাড়ানোর জন্য না। এগুলো আসলে সত্যি এই যে অবাক করা, এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা কিন্তু আজকে যে জায়গাটা দেখাইছি এই জায়গাটার ভিতরে কিন্তু এই জমিটা সহ কিন্তু সম্পূর্ণ জায়গাটা আসলে এত সুন্দর বাড়ি, মানে ষোলো হাজার টাকা ডিসিম বিক্রি হবে আমি কখনো কল্পনা করতে পারি নাই। তা আপনারা যদি ইনশাল্লাহ আসেন কেউ, আসলে দেখতে পারবেন। আর আসলে এত সুন্দর জায়গা এত কম দামে বিক্রি হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। দেশে প্রবাস থেকে যারা আমার আমার সাথে যোগাযোগ করতেছেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে আমি অলরেডি রাস্তার মধ্যে চলে আসছি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।